জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হর, হরে কৃষ্ণা। আজ এই যোগিনী একাদশী ব্রত কবে এবং এর যে মাহাত্ম্য কথা তা এই ভিডিওটিতে আপনারা শ্রবণ করবেন। এর পালন কখন এবং কিভাবে করবেন তা এই ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আসি যোগিনী একাদশী কবে, শ্রবণ করুন। এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তার নাম যোগিনী একাদশী। আর এই যোগিনী একাদশী 22শে জুন 7ই আষাঢ় পড়েছে। আপনারা এই দিন ব্রত করছেন। এই যে ব্রতর দিনে যে ব্রত মাহাত্ম্য কথা তা আমি আপনাদেরকে এখন শ্রবণ করাবো, যা খুবই দরকার। নববিধা ভক্তির মধ্যে বলেছে এই ব্রত মাহাত্ম্য কথাও যদি আপনারা শ্রবণ করেন তা তো আপনাদের একাদশী ব্রত করার সম্পূর্ণ ফল পাবেন। যারা একাদশী করেননি তারাও যদি এই ব্রত কথা ভক্তি ভরে শ্রবণ করেন তাহলেও এই একাদশী ব্রতের ফল পাবেন। আর এই একাদশী ব্রতের ফল হচ্ছে, ফলই বলে দিচ্ছি ডাইরেক্ট আগে, ফল হচ্ছে শরীরকে নিরোগী তৈরি করে, রোগ ব্যাধি দূর করে দেয়। এই আজকের একাদশীর মাহাত্ম্য এত। তো এই মাহাত্ম্য কথা শ্রবণ করুন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যে হে কৃষ্ণ, এই যে আষাঢ় মাসের যে একাদশী, সে একাদশী মাহাত্ম্য কথা আমাকে শ্রবণ করুন, যাতে আমার এই একাদশী করার পিপাসা আরও বেড়ে যায়। দেখুন, এই জন্য আপনাদেরকে শ্রবণ করাচ্ছি যাতে এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে আপনাদেরও একাদশী করার পিপাসা আরও বাড়বে। তো শুনুন, কুবের মহারাজ হচ্ছে অলকপুরীর অধিপতি এবং তিনি নিত্য শিবের পুজো করেন। আর এই শিবের পুজো করাতে যে সামগ্রীর প্রয়োজন, ফুল সামগ্রী, তা এনে দেয় হেমমালি। সেই হেমমালি একদিন কি হয়েছে, শিব পুজো করতে এসে সে আর তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ে। তার স্ত্রীর নাম হচ্ছে বিশালাক্ষী। তো স্ত্রীর প্রতি এত কামাসক্ত হয় সে সমস্ত কিছু সেদিন ভুলে যায়। ভুলে গিয়ে সে কিন্তু আর শিব পুজোর জন্য যে সামগ্রী তা কিন্তু সেদিন আর নিয়ে যেতে পারেনি। এর ফলে কি হয়েছিল, কুবের মহারাজ তার যে সৈন্য সামন্ত তাদেরকে পাঠিয়েছিল যে কি হলো, দ্বিপ্রহর হয়ে গেল, অর্থাৎ দুপুর হয়ে গেল, অথচ এখনও কিন্তু আমি শিব পুজো করতে পারলাম না, আমাকে এখনও পর্যন্ত পুষ্প সামগ্রী এনে দেয়নি, তোমরা যাও তার বাড়িতে গিয়ে দেখো সে কি করছে। তারা গিয়ে দেখলো এবং এসে রাজাকে বলল যে সে তার স্ত্রীর প্রতি প্রণয় শক্তি হয়ে বাড়িতে রয়েছে, তা এই দুষ্কর্মের জন্য সে আজকে আসতে পারেনি। তো এই জন্য কি হলো, যখন সে হেমমালি রাজার সামনেই আসলো এবং করজোরে বিনতি করলো যে আমার ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। কিন্তু কুবের মহারাজ যেহেতু শিবের পুজো দিতে পারেনি, সে প্রচণ্ড রেগে ক্রোধে সে তাকে অভিশাপ দিল যে যা, তুই আজ থেকে কুষ্ঠরোগে জর্জরিত হবি এবং সাদা কুষ্ঠ তোর সারা শরীর থেকে পচন ধরবে এবং তোর যে স্ত্রী, যার প্রতি এত প্রণয় শক্তির কারণে আজ আমার পুজো বন্ধ হয়েছে, সেই স্ত্রীর প্রতি তোর বিয়োগ হবে।
তাকে যখন অভিশাপ দেওয়া হলো, অভিশাপ দেওয়ার পরে সে অলকাপুরী থেকে সোজা চলে গেল কোথায়? এই পৃথিবীতে, ধরাধামে। তাকে অলকাপুরীতে স্থানও দিল না। সে সেই কষ্ট পেতে পেতে বনে বনে ঘুরছে। কিন্তু ভগবানের কৃপা দেখুন, আপনি যদি কাউকে উপকার করেন তার বদলে কি হবে? পুণ্য লাভ হয়। আর যদি আপনি ভগবানের নিমিত্ত কর্ম করেন, ভগবানের সেবক, ভগবানের যারা দাস, তাদের যদি আপনি ভক্তদের আপনি যদি কি করেন, সাহায্য করেন, ভগবানের ভক্তদের সাহায্য করার মানে কি, ভক্তরা কি করবে, সেটা ভগবানের নিমিত্তই তো কাজ করবে। তো ভগবানের নিমিত্তই সব কিছু হয় তখন ভক্তদের যদি সেবা করা হয়। তাহলে এখানে যেহেতু সে শিবের পুজো করছিল, আর মহাদেবকে আমার শ্রীকৃষ্ণের পরম ভক্ত হচ্ছে মহাদেব। তো এই একাদশী কিন্তু মহাদেবও করে। তো এই যে মহাদেবের সে কি করতো, প্রতিদিন পুষ্প এনে দিত, তাহলে মহাদেবের সেবার কাজ করত। এর ফলে কি হয়, তার স্বীকৃতি হয়, এই সুকৃতি হয়। এই সুকৃতির ফলে কি হয়, তার বিপদ আপদে ভগবান তাকে রক্ষা করে। এটা কিন্তু পুণ্য নয়, এটা এই সুকৃতির জন্য তার কি হয়, এই জন্মের যত পাপ এবং আগের জন্মের যত পাপ দূর হয়ে যায় এবং ভক্তি হয়, আর এই জন্ম মৃত্যু চক্রাকার থেকে সে মুক্ত হতে পারে। তো সেই শিবের যেহেতু কাজ করছিল, যার জন্য শিব ভক্তি মহাদেবী তাকে কি করলো না, উপায় করে দিল। তো ভক্তদের সঙ্গ কি হয় দেখুন, মার্কেন্ড মুনির সঙ্গে যখন তার দেখা হলো, যে কোনো মানুষ, আমরাও আমাদের দুঃখ, আমাদের সমস্ত কিছু আমরা কাকে জানাই? আমাদের যে গুরুবর্গরা, আমাদের যে পূজনীয় গুরুদেব এবং ভক্তরা, তাদেরকে আমরা ভক্তির কথা জিজ্ঞাসা করি, আমাদের সমস্যার কথা তাদের জানাই যে কি করে এর নিদান হবে, তাই না? তো তেমনি মার্কেন্ড মুনিকে যখন বলল, মার্কেন্ড মুনি তখন তাকে উপদেশ দিল যে এই আষাঢ় মাসে যেই একাদশী পড়বে তার নাম হবে যোগিনী একাদশী। এই একাদশী যদি করা হয় তাহলে সমস্ত পাপ থেকে দূর হয়ে তার শরীর যদি রোগেও ভর্তি থাকে সমস্ত রোগ নিরোগ করে দেয় এবং রোগ ব্যাধি দূর করে দেয়। এই একাদশীর এত মাহাত্ম্য, এই একাদশীর এত বল ক্ষমতা। তো সে সেদিন কি করলো, নিষ্ঠা ভরে এই একাদশী ব্রত করলো। অর্থাৎ পঞ্চদানা শস্য সেদিন গ্রহণ করলো না এবং সারাদিন অনাহারে থেকে সারাদিন ভগবানের হরিকৃষ্ণ হরে রাম ভজন সাধন করতে লাগলো। এবং এই একাদশীর দিনে আপনারা যত পারবেন হরিভজন করুন। দেখুন, লোকে যদি আপনাদের নিন্দা করে, লোকে যদি আপনাদের দেখে হাসে, মনে মনে জপ করুন, কিন্তু নাম জপ করুন। নাম জপের মধ্যে সব পাবেন। নাম জপই মেন, নাম জপই সর্বপ্রধান। আর এই ব্রত উপবাস কেন করি? ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য, যাতে আমরা এই ভজন করতে পারি।
যাতে ভজনে রুচি হয়, এই কারণেই ব্রত উপবাস করা। আর ভজনে যদি রুচি হয়, যদি ব্রত উপবাস করতে পারি, ভগবানও প্রসন্ন হয়, তাহলে আর এই জন্মমৃত্যু চক্রাকারে আমাদেরকে আসতে হয় না, বুঝেছেন? তো এই জন্য আমরা একাদশী করব। এমনকি এই একাদশী কি করলে কি হবে না, আমাদের রোগ ব্যাধি দূর করে দেয় এবং শরীরকে নিরোগী কায়া তৈরি করে। এটা বিজ্ঞান কারণও আছে। এর ফলে কি হচ্ছে, আমাদের যে একাদশী করলে কি হয়, 15 দিন অন্তর অন্তর আমরা যে খাদ্য খাই না, যে সমস্ত খাবার খাই সেই সমস্ত খাবার তো সহজে হজম হয় না। এর ফলে কি হচ্ছে, একাদশী করার ফলে তা সেদিন আর কিছু খাচ্ছি না। আবার অনেকে ফলমূল খাচ্ছে, অত সরল খাদ্য খাচ্ছে, শরীরের মধ্যে যা আমাদের আছে যেগুলো মলমূত্র রূপে বেরিয়ে যেতে পারেনি, তা কি হয় সেদিন মলমূত্র রূপে বেরিয়ে যায় সরল খাদ্য পড়াতে। এর ফলে সারা শরীর সুস্থ থাকে, পেট ভালো থাকে। এগুলো হচ্ছে বিজ্ঞান কারণ। তো এই একাদশী করে সে কি হলো, সমস্ত রোগ মুক্ত হয়ে গেল এই হেমমালি, এবং তার সেই পত্নীর সঙ্গেও তার আবার মিলনও হলো। এই একাদশী এত মাহাত্ম্য যে 85,000 ব্রাহ্মণকে ভোজন করালে যে পুণ্যফল পাওয়া যায়, সেই পুণ্যফল এই একটা মাত্র যোগিনী একাদশীর ব্রত করলে পাওয়া যায়। এবং এই যে আজকে আপনাদেরকে এই একাদশী ব্রত কথা শোনালাম, এই ব্রত কথা যদি যে ভক্তিভরে শ্রবণ করে, তার এই জন্মের পাপ, পূর্বজন্মের পাপের জন্য যে আমরা এই জন্মে কষ্ট ভোগ করছি, সে পূর্বজন্মের পাপও দূরীভূত হয় এবং সুস্থ শরীর তৈরি হবে, ভগবান তৈরি করে দেয় তাকে। এইভাবে তাহলে এই একাদশী ব্রত করবেন। আর এই একাদশী ব্রত করার যে পালন করবেন পরের দিন 23শে জুন 8ই আষাঢ় সোমবার দিন পালন করবেন। পালনের টাইম হলো সকাল 9:25, এর মধ্যে আপনারা পালন করবেন। আপনারা যে একাদশীর দিনে পঞ্চদানা শস্য গ্রহণ করেননি, তার মধ্যে কিছু ভগবানকে দিয়ে হাতে সেই প্রসাদ নিয়ে ভগবানকে জানাবেন যে আমি কাল একাদশী করেছিলাম, আজকে তার পালন এই 9:25-এর মধ্যে করছি, ঠিক আছে, দিয়ে আপনি গ্রহণ করে নেবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিংবা মন্ত্র বলেও করতে পারেন যে ওং অজ্ঞানতি মিরান্দস্য বোতে নানেব কেশব প্রসিদ সমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভবা, এই বলে আপনি প্রসাদ গ্রহণ করবেন, তাহলে আপনার একাদশী পালন সম্পন্ন হবে। তো এইভাবে আপনারা একাদশী ব্রত করবেন এবং ব্রতের পালন করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনি শ্রবণ করুন এবং আপনার যা পরিবার আছে, বন্ধুবান্ধব আছে, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। শেয়ার করে দিলে তারা পাপ থেকে মুক্ত হবে এবং সুস্থ কায়া তৈরি পাবে। আর এর ফলে সেও সুস্থ থাকবে, আপনিও সুস্থ থাকবেন, সবাই সারা বিশ্ব আনন্দে এবং নিরোগী কায়া প্রাপ্ত হবে।